কচু শাক ভাপাতে বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ করব, ডালটায় ধুয়ে বসিয়ে দিলাম, আর ডিম আলু সেদ্ধ বসিয়ে দিলাম। কচু শাকটা আগের দিন রাতের বেলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এদিকে ইলিশ মাছের লেজাগুলো ছিল সেগুলো ভাজা হবে, ডাল হচ্ছে তাই ওইগুলো ভাজা করব। আর ইলিশ মাছের মাথা তিন পিস মাথা ছিল সেটা দিয়েই চচ্চড়ি হবে কচু শাক। ডাল সেদ্ধ হয়ে গেছে, এতে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একদিকে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ডালটা হয়ে এসছে, ডালটা নামিয়ে নেব। এদিকে লেজাগুলো ভাজতে দিলাম। বৃষ্টির ওয়েদার, বাইরে বৃষ্টির ওয়েদারটা দেখো বন্ধুরা, মেঘলা করেছে। আর এদিকে চচ্চড়িটা বসিয়ে দেবো, কচু শাকটা ভাজতে বসিয়ে দিলাম। আর কি ফোড়ন দিলাম তোমাকে বলতে ভুলে গেছি, পরের বারে যখন করব আবার দেখাবো। এমনি কচু শাক করতে প্রচণ্ড খাটুনি হয়ে এসছে, আর এটা তো হয়ে এসছে বলাটাই ভুল, অনেকক্ষণ ধরে জলটা শুকাতে হয়েছে। ভাতটা হয়ে গেছে, আর একটু এতে একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস, আজকের এটাই রান্না। কেমন?